গেছিলাম কম্বল আনতে, চারখানা কম্বল আনা হয়েছে, গরমের কম্বল, শীতের কম্বল, এই যে দেখো লাট ধরা কম্বল, আর তার সাথে একটা শাড়িও আনা হয়েছে। শাড়িটা তোমাদের দেখাই, চলো। এই দেখো এই শাড়িটা, শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, মানে তোমরাও কমেন্ট করে জানাও যে শাড়িটা কেমন হয়েছে। এটা ফুল বডি, এটা আঁচলের পার্ট, আর এটা হচ্ছে পাড়। এই দেখো এটা একটা পাড়, ঠিক আছে। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তা এই শাড়িটা কার? এই শাড়িটা আমি এনেছি কাকিমার জন্য।
এই কারণে সব দাঁড়িয়েছে বাবা।
তোমার কেমন হয়েছে বলো, পছন্দ হয়েছে কিনা বলো?
হাতে না দিয়ে বলছে কেমন।
ও এ নাও তোমার জন্য এটা নাও।
পছন্দ তো খুব হয়েছে।
আমি তো আগেই খুলে দেই, তোমাকে দেখানো দেওয়ার আগেই খুলে দেখিয়ে দিলাম।
চিন্তা করো।
এবার তুমি হাতে নিয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে,
ভালো হয়েছে? কালারটা সুন্দর হয়েছে, তোমার পরলে খুব ফর্সা লাগবে।
ভালো হয়েছে।
এই রানি কালার গুলো বা চাপা রঙের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হালকা আছে না?
হালকা আছে।
হুম, খুব হালকা।
হ্যাঁ, অসুবিধা হবে না পরলে।
এগুলো কি কুচির সঙ্গে সঙ্গে হয়ে যায়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ধরতে হবে না কাউকে।
দিদি আগে গিয়ে
হ্যাঁ হ্যাঁ
এই শাড়ি
কাপড়ের কোয়ালিটি দেখে, তারপরে শাড়ি।
আমি তারপরে কাপড় চুজ করি, আমি আগে হাত হাতে নিয়ে আগে
হ্যাঁ,
তোমার জন্য শাড়ি নেয় তো সবসময় ওইভাবেই দেখে।
কাপড় দেখে, হ্যাঁ এইভাবে আগে
এখন এই
পাতলা হ্যাঁ।
দেখি।
বয়সের সাথে সাথে যত হালকা শাড়ি তত ভালো,
বয়সের ভারী শাড়ি, ভারী শাড়ি
হ্যাঁ, ক্যারি করতে সুবিধা।
ক্যারি করতে সুবিধা।
হ্যাঁ,
এই তাঁতের শাড়িগুলো না, একজনকে রাখো ধরো, হ্যাঁ কলপ দাও, কলপ দাও, আয়রন করো, অনেক ঝামেলা।
তারপর ভারী হয়ে যায় তো, মার পরে আরো ভারী হয়ে যায়।
এখন আর তো করি না আমি।
হ্যাঁ,
আচ্ছা, সেটাই তো।
আমি একবার ভাবলাম যে কুর্তি নেবো না শাড়ি নেবো, তারপর আমার ভাবছি থাক কুর্তি তুমি নিজে কিনবা, আমি শাড়ি দিই, কারণ তারপর বডি মাপ ঠিক হবে কি হবে না,
হ্যাঁ, আমি বললাম চাদর নিবি, বলে না চাদর কাকিমা নিজেরটা নিজে কিনে নেবে, শাড়ি দি।
আমি শাড়ি দেবো। শাড়িটা এত পছন্দ হয়েছে আমার শাড়িটা, আর কালারটার জন্য আর প্রিন্টটার জন্য আমার বেশি পছন্দ হয়েছে শাড়িটা, খুব ভালো লাগবে পরলে।
চলো।
কটা সুন্দর।
ব্লাউজ পিসও আছে, বানিয়ে নেবা। তা বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে শাড়িটা। তা আমার তো খুব পছন্দ হয়েছে, তাই কাকিমার জন্য নিয়ে আসলাম। কাকিমা এই নিয়ে আমাদের বাড়িতে প্রথমবার হিসাব মতো আসলো। এর আগে একবার এসেছিল, মার বাড়িতে এসেছিল, সেখান থেকে আমার বাড়িতে এসে দেখা করে চলে গিয়েছিল। আমার বাড়িতে থাকেও নি, কিছু খায়ও নি। এইবার প্রথম আসলো আমাদের বাড়িতে। তো চলো টাটা।